আজকে কিন্তু অনেক দিন পর ঝড় বৃষ্টি শুরু হয়েছে। অবশ্য বৃষ্টি আল্লাহর রহমত, কিন্তু আপনারা সঠিকভাবে নিরাপদ জায়গায় থাকবেন। নিরাপদ জায়গায় না থাকলে হয়তো বা অনেক ধরনের দুর্ঘটনা ঘটে যায়। তো আমরা যেটা বলেছিলাম সেটা হচ্ছে, দেখেন কি অবস্থা, কি পরিমাণ ঝড় নামছে। আমরা একটু আগে গ্রাম থেকে বাসায় আসলাম, তো রাস্তায় যদি এরকম হতো তাহলে আমাদের কিন্তু অনেক বিপদ হয়ে গেল। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আকাশে কিন্তু বাজ পড়ছে বন্ধুরা, খুবই সাবধান, খুবই সাবধান। আর গ্রামের অনেকের হয়তো বা অনেক ফসল আছে, সেগুলোতে বৃষ্টির কারণে নষ্ট হয়ে যায়। তো আমরা চেষ্টা করব হচ্ছে সকলেই নিরাপদ জায়গায় থাকার জন্য। দেখেন আমাদের বেলকনির অবস্থা কি হচ্ছে।
আপনার তো ঘর ভিজে গেছে,
ও মাই গড, কি সুন্দর, এত বাতাস আসতেছে, ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছে, বৃষ্টিতে ভিজে যাচ্ছি। না, বেলকনি খোলা যাচ্ছে না, আমরা গ্লাসটা আটকে দিলাম, ঠিক আছে। গ্লাসের এই পাশ থেকে হচ্ছে আমরা একটু দেখানোর চেষ্টা করি, গ্লাসের এই পাশ থেকে দেখানোর চেষ্টা করতেছি কত চমৎকার ভাবে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে।
আমাকে একটু দেখাও।
তুমি কিছু বলতে চাও বলো।
বন্ধুরা, আপনারা আপনাদের জায়গায় কি বৃষ্টি পড়ছে কিনা অবশ্যই জানান। আর যারা যারা জামগড়া আসছেন তারা তারা বুঝে নিতে এখন কি অবস্থা জামগড়ার, ওটা বুঝতেছে।
আর রাস্তাঘাটে বৃষ্টি হয়েছে, তার মানে আর চলাচলের কোনো ব্যবস্থা নাই, অবস্থা নাই, খুবই খারাপ অবস্থা।
হ্যাঁ, যখন পানি হবে তখন কি হবে? এমনি তো বাবা তো কালকে ঢাকায় যাবে, যদি কালকেও বৃষ্টি পড়ে
ইনশাল্লাহ কালকে বৃষ্টি হবে না, সেটা বড় কথা না, কিন্তু এই যে তোমাদের বাসার সামনে দিয়ে যে মেন রোডটা আছে, ঠিক আছে, এখানে তো অনেক পানি জমে যায়, যাওয়া যায় না, সাঁতার কাটা যাবে, রাইট, বৃষ্টির যে অবস্থা সাঁতার কাটা যাবে, ঠিক আছে।
এখানে সাঁতার কাটা যাবে।
সকলের জন্য থাকবে, হ্যাঁ, সকলের জন্য থাকবে কি স্পেশাল বৃষ্টির ভালোবাসা, ঠিক আছে। বৃষ্টিতে হ্যাঁ লাইভ করবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আজকে লাইভ করবা? এখন কিন্তু ইলেকট্রিক জিনিস করা যাবে না।
না ঠিক আছে, পরে আমরা লাইভ করবো, আমরা আসলাম মাত্র, ফ্রেশ হবো, ঠিক আছে। আমি আবার যদি দেখাই বৃষ্টির অবস্থা, এত ঝড় হচ্ছে বাইরে, এত ঝড় হচ্ছে বাইরে, দেখেন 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 কত ঝড়, কত ঝড়।
আরে পারবো না কেন? এ আমার ঘর ভিজে গেছে, একটু খোলা যে গ্লাসটাও ভিজে গেছে
হ্যাঁ রাইট, ভিজে গিয়েছে। না গ্লাস খুলো না এখন, গ্লাস খুলো না, গ্লাস খুলো না বাবা, গ্লাস খুললে ভিজে যাবে, ঠিক আছে। ওকে ওকে
সব। ওই দেখেন ওই বাসার গাছগুলোর অবস্থা কি দেখেছেন?
ও তাহলে ঠিক আছে, তাহলে তুমি বলে দাও যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন।
লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। চ্যানেলকে ফলো। হাফেজ, ভালো থাকবেন। ও হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যকে সুস্থ রাখার চেষ্টা করবেন। চ্যানেলকে ফলো। হাফেজ।